মাধ্যমিকে রাজ্যে অষ্টম স্থান অধিকার করল বর্ধমান শহরের Debjyoti Bhattacharya. Bardhaman municipal boys high স্কুলে দেবজ্যোতি ভট্টাচার্য রাজ্যের মধ্যে অষ্টম স্থান অধিকার করেছে মাধ্যমিক পরীক্ষায় ছশো ছিয়াশি নম্বর পেয়ে। তার বাড়ি ছোট নীলপুর এলাকায়। দেবজ্যোতি ভট্টাচার্যের ডাক্তার হবার শখ। তার বাবা পেশায় একজন ডাক্তার মানিক ভট্টাচার্য, মা দীপা ভট্টাচার্য। দেবজ্যোতির এই রেজাল্টে খুশি তার পরিবার সহ এলাকার সাধারণ মানুষ।
এবছর মাধ্যমিক পরীক্ষায় তুমি অষ্টম স্থান অধিকার করেছো।
হ্যাঁ।
কি নাম তোমার?
দেবজ্যোতি ভট্টাচার্য।
কত নাম্বার পেয়েছো তুমি?
ছশো ছিয়াশি।
কোন স্কুলে পড়তে তুমি?
Bardhaman municipal high school.
ছশো ছিয়াশির মধ্যে কত কি নাম্বার কিসে পেয়েছো জানো?
হ্যাঁ,
বলো একটু সাবজেক্টগুলো।
বাংলায় পেয়েছি নাইনটি সিক্স, ইংলিশে নাইনটি নাইন, ম্যাথে নাইনটি এইট, লাইফ সায়েন্সে নাইনটি নাইন, ফিজিক্যাল সায়েন্সে নাইনটি নাইন, হিস্ট্রিতে নাইনটি ফাইভ আর জিওগ্রাফিতে হান্ড্রেড।
কেমন লাগছে এরকম নাম্বার পাওয়ার পর?
খুবই আনন্দের বিষয়।
এই কৃতিত্ব কার? কিভাবে পড়াশোনা করতে বা কাকে কৃতিত্ব দিচ্ছে?
সব থেকে বেশি কৃতিত্ব তো যায় আমার বাবা মায়েরই ওপর, তারপরে আমার গৃহ শিক্ষকদের, স্কুলের টিচারদের অবদান সব থেকে বেশি।
বাবা কি করেন?
আমার বাবা একজন দাঁতের ডাক্তার,
কি নাম?
মানিকচন্দ্র ভট্টাচার্য।
কতক্ষণ পড়াশোনা করতে, কিভাবে পড়াশোনা করতে?
আমি আট থেকে ন ঘন্টা পড়াশোনা করতাম, আর সকালে টিউশন, বিকালে টিউশন থাকতো, বাকি সারাদিন যখন সময় পেতাম পড়তাম সারাদিন।
কতজন গৃহ শিক্ষক আছে?
সাতজন।
পড়াশোনার সাথে সাথে আর কি কি করতে ভালোবাসো? কি ভালো ইচ্ছা খাবার?
তোমার হবি কি? আমি গল্পের বই পড়তাম আমার ফাঁকা সময়।
কি কি ধরনের গল্প?
আমি সত্যজিৎ রায় পড়তে আমার সব থেকে বেশি ভালো লাগে। হ্যাঁ।
কি হতে চাও আগামী দিন তুমি?
আমি একজন ডক্টর হতে চাই।
ডক্টরটাই কেন হতে চাও? বাবাও তো ডক্টর।
তার জন্যই হতে চাই, আর মানুষের সেবা করাও একটা ব্যাপার আছে।
এই সাফল্য
খুবই ভালো লাগছে।
আপনার নাম?
দীপা ভট্টাচার্য।
আচ্ছা, ছেলেকে কিভাবে গাইড করতেন ওই যে সাফল্য পেল?
ছেলেকে যে খুব বেশি পড়াশোনার জন্য যে আমাদেরকে বলতে হচ্ছে তা হতো না। ও যখন নিজে ভালো লাগতো পড়তো, আবার খানিকক্ষণ পড়ার পর হয়তো উঠে পড়লো, একটু টিভি দেখলো, একটু কখনো গেমও খেলতো, এইভাবেই পড়াশোনা করেছে।
মানে রাত জেগে পড়াশোনা বা প্রচুর বইপত্র নিয়ে পড়াশোনা এসব নয়?
না, রাত জেগে খুব একটা পড়াশোনা, আমাদের বারোটা পর্যন্তই আমরা থাকি, জেগে থাকি, ওই পর্যন্তই পড়াশোনা করতো, তারপরে আর পড়াশোনা করতো।
কিন্তু এত গৃহ শিক্ষক কেন?
সাবজেক্ট ওয়াইজ এখন গৃহশিক্ষক দিতেই হচ্ছে, পার্সোনাল প্রতিটা সাবজেক্টের ওপরে জোর দেওয়ার জন্য, সেই জন্য প্রতিটা সাবজেক্টই গাইড ছিল।
আর কি কি খেতে দিতেন? ও কি খেতে ভালোবাসে?
খায়, সব ধরনেরই খাবার খায়, চিকেন খেতে বেশি ভালোবাসে, বিরিয়ানি খেতে বেশি ভালোবাসে।
তো বাবা কি করেন?
ডেন্টিস্ট।
ওকে কোন দিকে?
নিয়ে যাবেন? কিছু ঠিকঠাক ছিল কোন লাইনে যাবে?
ওর তো ইচ্ছা ডক্টর হবার, ওর যেটা ইচ্ছা থাকবে সেটাই আমরা সাপোর্ট করি।
ছোট থেকে খেলাধুলার মধ্যে কিসে কিসে বেশি অংশগ্রহণ করো?
খেলাধুলো বলতে খুব একটা যে বাইরের খেলাধুলার প্রতি সেরকম নয়, খুব ছোটবেলা হয়তো খেলতো, তারপরে পড়াশোনার মধ্যেই আছে।
প্রথম
আপনার নাম?
দীপা ভট্টাচার্য।
এই যে এই যে নম্বর পেয়েছে, এটাতে কতটা খুশি?
খুবই খুশি।
এ, আরো কিছু নম্বর আশা করেছিলেন?
না, আমরা ছশো আশির ওপরে এটা আশা ছিল, এবার তারপরে কতটা কি হবে সেটা তো আর একদম নিশ্চিত করে বলা যায় না।
ভালো করে
টার্গেট ছিল যে ছশো ছিয়াশি, যে ছশো আশির ওপরে পাবে এটা আশাই ছিল।
কত পেয়েছে? কোন কোন সাবজেক্ট কত পেয়েছে?
বা বলেছে।
হ্যাঁ হ্যাঁ,
বা- বাবা কো- কোন স্কুলের শিক্ষক বা বাবা? আহ,
বাবা শিক্ষক না, ডেন্টিস্ট।
আচ্ছা, হ্যাঁ, ডাক্তার।
হুম, হ্যাঁ, না ডেন্টিস্ট, ওই গলসিতে চেম্বার আছে।
উনি কি এমবিবিএস?
হুম।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.